আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, স্ক্রিনে যে চারা গাছটি দেখতে পাচ্ছেন এই চারা গাছটি হলো বারো মাসি হাইব্রিড মিষ্টি কামরাঙ্গার চারা গাছ। এই চারা গাছটি কত সুন্দর এবং ঝোপালো। প্রতিটি চারা গাছে আমাদের দশ থেকে বারোটি ফল রয়েছে। এরকম সুন্দর ঝোপালো ফলসহ মিষ্টি বারো মাসি হাইব্রিড কামরাঙ্গার চারা গাছ নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমাদের কাছে সব জাতের, সব কোয়ালিটির, সব সাইজের যে কোনো ফলের চারা গাছ নিতে অবশ্যই বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন যে প্রতিটি চারা গাছে কত সুন্দর কত ফল ধরে রয়েছে এবং চারা গাছগুলি অনেক সুন্দর ঝোপালো। তা এরকম সুন্দর শৌখিন যে কোনো চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। পাশাপাশি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা খুব আস্থার সহিত এই চারা গাছগুলি কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে খুব যত্ন সহকারে পাঠিয়ে থাকি। আমাদের কাছে গাছ ক্রয় করলে ইনশাল্লাহ ঠকবেন না।